দিবে বেতন, আর এদেরকে দিবে বোনাস। সুবহানাল্লাহ বলো। বেতনও দিবে, করবো তো ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত, প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত। আমি কোরআন তাকে ঘুমোতে দেইনি রাত্রিবেলা, আমি কোরআন তাকে দিনের বেলা খেতে দেই নাই। সুবহানাল্লাহ। কোরআন তার হাত ধরে বলবে, এটাকে আমাকে দিয়ে দেন, এটাকে আমাকে দিয়ে দেন, সুবহানাল্লাহ, এটাকে আমাকে দিয়ে দেন। কি করবা তুমি এটাকে? এটাকে জান্নাতে পৌঁছিয়ে আমি ক্ষান্ত হব। আচ্ছা, কোরআন যদি বলে এটাকে আমাকে দিয়ে দেন তো কেমন হবে? কি করবো তো ইনশাআল্লাহ। এখন আমি তো কোরআনে কারীম পারি না, আমি কি করব? কোরআনওয়ালাকে ভালোবাসবো, বলেন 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 বলেন। কোরআনের ঘরকে ভালোবাসবো, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবো। একজন ওস্তাদের বেতন দিবেন, বলবেন যে হুজুর আমি হাফেজ সাহেবের বেতনটা আমি দিব। আচ্ছা, কেমন হবে এই পুরস্কারটা? হ্যাঁ লক্ষ্মীপুরবাসী আপনারা এখনো বুঝলেন না। হ্যাঁ রে লক্ষ্মীপুরবাসী রে, কনে বুঝাইব রে? হ্যাঁ, লক্ষ্মীপুরবাসীকে কে বুঝাবে, কে এদেরকে জাগাবে? চলেন নিয়ত করি এই মাদ্রাসাটাকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই জায়গার ব্যবস্থা করে দেয়, এই পুকুরের ব্যবস্থাও আল্লাহ তাআলা করে দেন। আল্লাহ তাআলা এরপরে যত জায়গা আছে ব্যবস্থা করে দেয়। কইব আর তো কিছু রাখতেন না আপনি। হ্যাঁ, ডাইনে বামে আল্লাহ তাআলা জায়গাওয়ালাদেরকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। কবরস্থানটা কি সুন্দর করছে, কে আপনারা করছেন না? হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহ ভিতরেও সুন্দর করে দেন না, ভিতরেও সুন্দর হবে, ভিতরেও কি হবে? সুন্দর হবে। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। আমি কিন্তু আমার প্রথম কথায় থেকে গেছি, তিনটা কাজ, সব শুকরের মতো দিল, বলেন শুকরের মতো কি? 2 নাম্বার কষ্ট সহিষ্ণু শরীর, সবরের মতো শরীর, বলেন তাহাজ্জুদ পড়তে কষ্টটা কেমন? হ্যাঁ, ফজরের আগে উঠে 6 তসবিহ পড়তে কষ্টটা কেমন? বাবা রে, জীবন বাইরে কি। এরপরে এই শাওয়ালের রোজা রাখতে একদিনের রোজা লাগছেন 50 দিনের রোজার মতো কষ্ট হয়েছে। আমি সাপ মরে গেছি, সাপ মরে গেছি। আরেক গরম কাকে বলে, আর রোজা, রোজার পরে আবার কোনোদিন প্রায় 3টা বয়ান, জোহরের পরে একটা, মাগরিবের পরে আরেকটা, এশার পরে আরেকটা। আল্লাহ আল্লাহ আজকে বাঁচাও, আল্লাহ আল্লাহ আজকে লেগে বাঁচাও আল্লাহ।
কি ভাই? এরপরে কি আবার এখন জিলহজের কয় রোজা? ইনশাআল্লাহ রোজানা 6 তসবিহ। আইজুদ দুনিয়া বিল আমওয়াল ওয়া আইজুল আখিরাতি বিল আমাল, ইন্নাকুম তুহিব্বুনাদ দুনিয়া ওয়া তানসাউনাল আখিরাহ। ভুলে গিয়েছো আখিরাত, মনে আছে শুধুই দুনিয়া। ওয়া তুহিব্বুনাল মাল ওয়া তানসাউনাল হিসাব, ভালোবেসে আছো মাল, ভুলে গেছো হিসাব। ভুলে গেছো কি? আজিব না? এজন্য কি বলবো, আর কত বলবো। চলেন নিয়ত করি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, মা বোনরা ওয়াক্ত মতো পড়বো ইনশাআল্লাহ। কয় না? মা বোনরা কি পড়বো? সময় মতো পড়বো। আর প্রতিদিন 6 তসবির পাবন্দি করবো। আমি বলি 6 তসবি, 6 তসবি, 6 তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুস্তাকুন নবী। চিটাগাংয়ের এক শিল্পপতি আসছে আমার কাছে, আইসা বলতেছে, হুজুর আমি রুমে, আমার মা আমাকে বললেন দেখ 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 এই ছন্দটা শোন, মোবাইলে এই ছন্দটা কি শোন। উনি বলতেছে হুজুর আমি 16 লাখ টাকার প্যাকেজে উমরা করছি। কত টাকার প্যাকেজে? 16 লাখ টাকার প্যাকেজে উমরা করছি। আচ্ছা মাশাআল্লাহ। হুজুর আমার মা কয় এই ছন্দগুলো শোন। হুজুর আমি এই ছন্দগুলো শুনতেছি, এমন সময় আমার একটা বন্ধু আমাকে ফোন দিছে, এই শুনছিস কি মুস্তাকুন্নবী হুজুর হাটহাজারী বয়ান করবে, এখন এখন যাবি? আমি এই ছন্দ শুনতেছি হুজুর, আর এই সময় এই ফোন। হুজুর তাড়াতাড়ি গাড়িটা লয়ে বেরোলাম চিটাগং থেকে হাটহাজারী, আইসা হাটহাজারী হাজির। হুজুর এটা কি আশ্চর্য, মা কয় শুন তুই এই ছন্দটা শুন, দোস্ত কয় যাবি। কি?